প্রিয় বাজারে বিশেষ অফার চলছে ইলিশ, 1.5 কিলোর ইলিশ। অন্য দোকানে এটা 19.99 কিলো, আমরা এটা ইচ ওয়ান দিছি আপনার 23.99 মাত্র। কাতল মাছ মাত্র 299 কিলো দিছি আমরা। বড় বড় রুই মাছ 5 কেজি আপ, কোরাল মাছ আছে 699 কিলো, মিরকা মাছ আছে 5 কেজির কাছে 1599 ইচ ওয়ান। বড় চিতল আছে, আড় মাছ অনেকদিন পরে আড় মাছ আনছে। বোয়াল মাছ হইলো 799 কিলো। এই যে ফাঙ্গাস মাছও আছে, কাস্টমার দিয়েছে একদম জেতা ফাঙ্গাস মাছ। বড় বড় কার্পু মাছ অনেকে পছন্দ করে কার্পু মাছ। ইলিশ মাছের ডিম আছে, বাজারের পোনা আছে, 2 প্যাকেট নিলে 12 পাউন্ডে নিতে পারবেন। গরু মাংস আছে, বেড়ির মাংস আছে, এ রমফোর্টের ফ্রেশ হাঁস আছে, খুব সুগন্ধি চিনি গুঁড়া। আপনার এক প্যাকেট হলো 650, আর 2 প্যাকেট নিলে 12 পাউন্ড পাই যাব। বাংলাদেশি এবং ইতালিয়ান ফ্রেশ ভেজিটেবল আছে। Priyo Bazar, এখানে আপনার মরক্কোর মেলনও পাওয়া যায়। সালামু আলাইকুম। প্রিয় বাজারে বিশেষ অফার চলছে ইলিশ। অন্য দোকানে এটা 19.99 কিলো, আমরা এটা ইচ ওয়ান দিছি আপনার 23.99 মাত্র। একটা ইলিশে আপনার 10 পাউন্ডের মতো লাভ আছে। বড় বড় ইলিশ, প্যাকেট ইলিশ অনেকে রিকোয়েস্টে আনলাম প্যাকেট, 3টা প্যাকেটের ইলিশ মাত্র 15.99 এক প্যাকেট, 2 কেজির উপরে আছে এক প্যাকেটে। 1.5 কিলোর ইলিশ মাত্র 11.99 কিলো, 11.99 পার কিলো, তা 1.5 কিলো। আপনারা আসি দেখেন, কিনেন আর না কিনেন, আসি দেখি যান, অন্তত পছন্দ হইলে নেবেন ইনশাল্লাহ। বেস্ট কোয়ালিটি, এগুলা কোয়ালিটি সম্পন্ন মাছ। ছোট বড় কাতল মাছও আসছে, যারা ছোট নিতে চায় অনেকে, কাতল মাছ মাত্র 299 কিলো দিছি আমরা, 299 কিলো। বড়গুলো সেম দাম, 8-10 কিলো আলাও আছে, ওইগুলো সেম দাম। তারপরে আপনার কোরাল মাছ, কোরাল মাছ আছে 699 কিলো, একদম ফ্রেশ, ভালো ভালো কোয়ালিটির মাছ কোরাল মাছ। বড় বড় রুই মাছ 5 কেজি আপ, আপনার মাত্র 17.99 একটা, আর 35 পাউন্ড দুইটা নিলে 35 পাউন্ড। খুব বড় বড় রুই মাছ। মিরকা মাছ আছে 5 কেজির কাছে 18.99 ইচ ওয়ান। ছোটো রুই মাছ 649 ইচ ওয়ান, দুইটা নিলে আপনার 11.99, 6 পাউন্ড করে পড়বে আপনার। বড় চিতল আছে 689 কিলো করে, অন্যখানে আরও দাম বেশি, 749 কিলো। 8 কিলো 549 মাত্র।
নতুন মাছ আপনারা আসি দেখি যান। তারপরে আছে বোয়াল, বোয়াল মাছ হইলো 7.99 কিলো, একদম সাদা। আড় মাছ অনেকদিন পরে আড় মাছ আনছে, খুব ভালো কোয়ালিটির আড় মাছ, ফ্রেশ আড় মাছ, 10.99 কিলো। অন্যখানে 11.99 কিলো, আমরা 10.99, 1 টাকা করে কমাই দিছি পার কিলোতে। এটা হচ্ছে 12 পাউন্ড 76 পাঙ্গাস মাছ। খুব এই যে পাঙ্গাস মাছও আছে, কাস্টমার দিয়েছে, একদম জেতা পাঙ্গাস মাছ। বড় বড় কার্পু মাছ অনেকে পছন্দ করে, কার্পু মাছ আসি বলে, আমরা বিশেষ অনুরোধে কার্পু মাছ আনছি মাত্র 5.99। আগে ছিল 6.99, এখন 5.99, মাত্র 5.99 কিলো কার্পু মাছ। তারপরে সরপুঁটি আছে, এই সরপুঁটিগুলো আপনার একটা 3.49, তিনটা নিলে 9.99। বোয়াল মাছ আছে, যারা ছোটো বোয়াল মাছ নিতে চান, দুইটা বোয়াল মাছ মাত্র 16 পাউন্ড। বাজারের পোনা আছে, পোনা, এই পোনা আছে যে ইয়ের পোনা, সাগরের পোনা, পোনা মাছ আছে, অনেকে পোনা মাছ পছন্দ করেন। তারপরে ইলিশ মাছের ডিম আছে, ইলিশ মাছের ডিম আছে মজার, সাদাটা রূপচান্দা সাদাটা আছে। তারপরে যে গোল্ডেন পমফ্রেটও আছে মাত্র 6.49, আর দুই প্যাকেট 6.49 এক একটা, দুই প্যাকেট নিলে 12 পাউন্ডে নিতে পারবেন। যারা শোল মাছ পছন্দ করে শোল মাছ নিতে পারবো, মোটা মোটা শোল মাছ মাত্র 5.49, 5.99 কিলো। ইফকোর পাবদা আছে, শাহজালালের পাবদা আছে, শাহপরানের পাবদা আছে, একটা 3.49 আর তিনটা নিলে 8.99। গরু মাংস আছে, বেড়ির মাংস আছে, আমাদের হইল আপনার ইয়ে রমফোর্টের ফ্রেশ হাঁস আছে, বড় আছে, চিকেন আছে, সব সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে সেখানে ফ্রেশ, আলহামদুলিল্লাহ। আমাদের আবু ভাই আছে, যেইভাবে চান ওইভাবে কাটে দিবে। 2 কিলোর পোলাও চাউল, খুব সুগন্ধি চিনি গুঁড়া, আপনার এক প্যাকেট হলো 6.50, আর 2 প্যাকেট নিলে 12 পাউন্ড পাই যাব। তারপর আছে 5 কিলোর, 5 কিলো হলো আপনার এক প্যাকেট হলো 20 পাউন্ড, আর দুই প্যাকেট নিলে 35 পাউন্ড, মানে 10 কিলো। ফ্রেশ বাংলাদেশি এবং ইতালিয়ান ফ্রেশ ভেজিটেবল আছে। এই যে সবুজ কদু আছে, কদু বাংলাদেশি কদু, কুমড়া, তারপরে দিয়ে এই যে বেগুন, বেগুন আর লুবি বড়ি, অনেকে এই লুবি বড়িটা খুব পছন্দ করে আনছি। তারপরে আছে এটা উড়ি আছে, বাংলাদেশি উড়ি আছে, করলা আছে, টমেটো আছে। Priyo Bazar, এখানে আপনার মরক্কোর মেলনও পাওয়া যায়। মরক্কোর মেলন আমরা বিক্রি করতেছি। Priyo Bazar হলো Watney Market স্যাডওয়েল স্টেশনের পাশে, স্যাডওয়েল স্টেশনের পাশে আপনার Watney Market, Priyo Bazar. সবাই চিনে প্রিয় বাজারে, আলহামদুলিল্লাহ।